Hello student, welcome to our study channel. দেখো আমার প্রিয় ছাত্রছাত্রী, স্বপ্ন কিন্তু সবাই দেখে এরকম উর্দি পরার, কিন্তু স্বপ্ন অনেকে জেগে স্বপ্ন দেখে, অনেকে ঘুমিয়ে স্বপ্ন দেখে। তো যারা জেগে স্বপ্ন দেখে তারা কিন্তু স্টাডি করে, আর যারা ঘুমিয়ে স্বপ্ন দেখে তারা সারাদিন রিলস দেখে, রাতে ঘুমোতে ঘুমোতে স্বপ্ন দেখে। তো দুজনের মধ্যে পার্থক্য এটাই। আর স্বপ্নের বাস্তবটা তখনই হয় যখন রেজাল্ট বেরোয়। তো আমি তোমাদেরকে জিকে সিরিজ করাচ্ছি, জিকে যে 25 নাম্বারে তোমাদের যে টার্গেট রেখেছি 25-এর 25 পাওয়ার। তো আজকে তোমাদেরকে আমি 50টা কোশ্চেন করাবো, যেগুলো প্রিভিয়াস ইয়ার থেকে উঠে আসা বিভিন্ন রকম খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো। তো তোমরা এক এক করে দেখতে থাকো। আর এর পিডিএফ কিন্তু আমি টেলিগ্রাম লিঙ্কে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে টেলিগ্রামে জয়েন করে নাও। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের অবশ্যই শেয়ার করো আর ভিডিওটি লাইক করো। দেখো প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি, একদম তাজা তাজা কোশ্চেন। ভারতের প্রথম অস্কার পুরস্কার বিজয়ীকে? মেহবুব খান, সত্যজিৎ রয়, ভানু আথাইয়া, এ.আর. রহমান। সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার, ভানু আথাইয়া হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় পরশুরাম উপাধিটি কার? কনিষ্ক, দ্বিতীয় দীপঙ্কর, মিহিরকুল, মহাপদ্মনন্দ। তো এর সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? অপশান নাম্বার ডি, মহাপদ্মনন্দ হবে এর সঠিক অ্যান্সার। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। ভারতের ইতিহাসে 1943 খ্রিস্টাব্দ নিম্নলিখিত কোন কারণের জন্য বিখ্যাত? 1943 খ্রিস্টাব্দ সুভাষচন্দ্র বসুর গৃহত্যাগ, ভারত ছাড়ো আন্দোলন, আজাদ হিন্দ বাহিনী গঠন, আজাদ হিন্দ সেনা দলের বিচার। তো 1943 সালটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটি কিসের জন্য হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, Azad Hind বাহিনী গঠন করার জন্য এর সঠিক অ্যান্সারটি অপশান নাম্বার সি হয়ে যাবে। ঠিক আছে, দেখতেই পাচ্ছ কোশ্চেনগুলো কতটা ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো, কোন দ্রাঘিমা রেখা ভারতের প্রমাণ সময়কে নির্দেশ করে? 80 ডিগ্রি পূর্ব, 82.5 ডিগ্রি পূর্ব, 88.5 ডিগ্রি পূর্ব, কোনোটিই নয়। তো কোশ্চেন নম্বর 4-এর সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে 82.5 ডিগ্রি পূর্ব হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো অপশান নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, শিশির কুমার ঘোষ, বালগঙ্গাধর তিলক। তো 5 নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এর সঠিক অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, মাংস ও টমেটো উৎপাদনে বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত হলো মাংস এবং টমেটো উৎপাদনের জন্য শ্বেত বিপ্লব, হলুদ বিপ্লব, বাদামি বিপ্লব, লাল বিপ্লব। তো 6 নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? লাল বিপ্লব। টমেটো লাল, সেই থেকে লাল বিপ্লব। মাংস কাটলে রক্ত বেরোয় লাল, সেখান থেকে লাল বিপ্লব। সহজ পদ্ধতি মনে রাখার জন্য। তো অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য সমূহের ধারাটি নেওয়া হয়েছে কোন দেশ থেকে? মৌলিক কর্তব্যসমূহ আমেরিকা, রাশিয়া, আয়ারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা। এটা কিন্তু পলিটিক্সের কোশ্চেন, খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কিন্তু সঠিক অ্যান্সারটি কী যাবে? অপশান নাম্বার বি, রাশিয়া থেকে নেওয়া হয়েছে এই মৌলিক কর্তব্য সমূহটি, ঠিক আছে। Very very important question, option number B তাহলে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সেল বা স্টিল অথরিটি অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1954, 1955, 1960, 1965। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান নাম্বার এ, 1954 সালে সেল গঠন করা হয়েছিল। সেলের ফুল ফর্ম কি? Steel Authority of India. Next question দেখো কি বলছে। তো তোমাদেরকে বারবার বলছি, এর পিডিএফটি তোমরা যদি পেতে চাও তাহলে কিন্তু তোমরা আমাদের ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম লিঙ্কে তোমরা জয়েন করে নাও, ওখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এর আগে কিন্তু অলরেডি 40টা ক্লাস করানো হয়ে গেছে, তোমরা কিন্তু ক্লাসগুলো গিয়ে দেখতে পারো, খুব ইম্পর্ট্যান্ট ক্লাস। নেক্সট কোশ্চেন, নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? প্রধানমন্ত্রী, প্রাক্তন রাষ্ট্রপতি, ভারতের বিচারপতি, প্রধান বিচারপতি, উপরাষ্ট্রপতি। তো এর সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার, ভারতের প্রধান বিচারপতি। এই শপথ বাক্য পাঠ করা থেকে একটা কোশ্চেন আসেই আসে, বারবার বলছি এগুলো নোট করে রাখো। সাধারণ কথাবার্তাতে শব্দের মাত্রা থাকে সাধারণত 40 ডেসিবেল, 70 ডেসিবেল, 80 ডেসিবেল, 90 থেকে 100 ডেসিবেল। তো সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? 40 ডেসিবেল। আমরা যে সাধারণ কথাবার্তা বলি 40 ডেসিবেল এর মাত্রা থাকে, ঠিক আছে। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, প্রচণ্ড বিস্ফোরণে কাঁচের জানালা ফেটে যায় কারণ কি? এটি কোন শক্তি থেকে কোন শক্তি রূপান্তরণ? আলোক শক্তি থেকে রাসায়নিক শক্তি, তাপ শক্তি থেকে রাসায়নিক শক্তি, শব্দ শক্তি থেকে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তি। দেখো একটা বিস্ফোরণ হওয়া মানে একটা আওয়াজ আসে, আওয়াজ মানে কি? সাউন্ড বা শব্দ। তা শব্দ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত। তো দেখো অপশান নাম্বার সিতেই শুধুমাত্র শব্দ শক্তি দেওয়া আছে, বাকি কিন্তু কোনোগুলোতে দেওয়া নেই। তো অপশান নাম্বার এ হবে না, বি হবে না, ডিও হবে না, তো অপশান নাম্বার সি হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক NH 7 কোন স্থান থেকে কোন স্থানে বিস্তৃত করেছে? Very very important question. Delhi Amritsar, Delhi Kolkata, Thane Chennai, Varanasi Kanyakumari. তো 12 নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে বারাণসী থেকে কন্যাকুমারী গিয়েছে NH 7। Option number D হচ্ছে সঠিক অ্যান্সার। তো তোমাদেরকে একটা কোশ্চেন থাকলো, NH 4 কোথা থেকে কোথা অবধি গেছে, এটা তোমরা কিন্তু সবাই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে, অবশ্যই জানাবে। আর যদি না জানো আমি কিন্তু নেক্সট ক্লাসে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তোমরা যারা জানো, আমি জানি আমার প্রত্যেক ছাত্রছাত্রী খুব ভালো প্রিপারেশান নিচ্ছে, এই কোশ্চেনের অ্যান্সারটি সবাই বলতে পারবে, তো তোমরা কিন্তু প্রত্যেকে জানিও কমেন্টস বক্সে। নেক্সট কোশ্চেন, কোন বিখ্যাত উক্তি দ্য গ্রেমেস্ট নামে পরিচিত? William Shakespeare, Dhyanchand, Mohammad Ali, Napoleon Bonaparte. তো সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? Option number C, Mohammad Ali হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশান নাম্বার সি, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, অর্নিথোলজি। অর্নিথোলজি কি? অর্নিথোলজি একটি বিদ্যা। কি বিদ্যা? ক্রীড়াবিদ্যা সংক্রান্ত, স্নায়ুতন্ত্র সংক্রান্ত, ফল ও ফলের চাষ সংক্রান্ত বিজ্ঞান, পাখি সংক্রান্ত গবেষণা। দেখো অর্নিথোলজি হচ্ছে পাখি সংক্রান্ত বিদ্যা হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি হচ্ছে এর সঠিক answer. Very very important question, বহুবার এসছে WP 2014-র কোশ্চেন এটি কিন্তু, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, সিমু কে ছিলেন? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা, হর্ষাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা, হর্ষাঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা, কুষাণ বংশের প্রতিষ্ঠাতা, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। তো সিমু কে ছিলেন? অপশান নাম্বার এতে হবে সঠিক অ্যান্সার, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা। Option number A is the correct answer. Very very important question, ঠিক আছে? তো বুঝতেই পারছো কোশ্চেনগুলো কতটা ইম্পর্ট্যান্ট। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, সিন্ধু সভ্যতার অন্যতম স্থান গনওয়ালি বর্তমানে কোথায় অবস্থিত? গুজরাট, হরিয়ানা, রাজস্থান, লাহোর। তো সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে হরিয়ানা, অপশান নাম্বার বি হচ্ছে correct answer, Haryana. Next question, waiting for Mahatma বইটির লেখককে? ওয়েটিং ফর মহাত্মা বইটির লেখক হচ্ছেন জওহরলাল নেহরু, সালমান রুশদি, শ্রী অরবিন্দ, আর কে নারায়ণ। তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? R K Narayan, option number D হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বিশু। বিশু কোন রাজ্যের একটি জনপ্রিয় উৎসব? কর্ণাটক, ওড়িশা, কেরল, মহারাষ্ট্র। তো 18 নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? বিশু হচ্ছে কেরলের একটি জনপ্রিয় উৎসব। Most important question, option number C সঠিক অ্যান্সার। তারপরে দেখো, আয়তকার দিক থেকে পশ্চিমবঙ্গের কোন জেলাটি বৃহত্তম? আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের কোন জেলাটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু পশ্চিমবঙ্গ থেকে। আমি তোমাদেরকে বলতে পারি, আমাদের প্লেলিস্টে যাও, ওয়েস্ট বেঙ্গল থেকে 50টা ইম্পর্টেন্ট কোশ্চেন করানো হয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে 50টা ইম্পর্টেন্ট কোশ্চেন করা হয়েছে, যেগুলো প্রচুর ইম্পর্ট্যান্ট সরকারি চাকরি পরীক্ষার জন্য, বিশেষ করে WBP KP-র জন্য। তো তোমরা এই ভিডিওটি দেখতে পারো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং বহুত কষ্ট করে মেহনত করে এই ভিডিওটি বানানো হয়েছে। মানে লাখো কোশ্চেন হয় ওয়েস্ট বেঙ্গল নিয়ে, কিন্তু সেখান থেকে বাছাই করা একদম যেগুলো মানে কী বলা যায় বহুবার রিপিট হয়েছে বিভিন্ন রকম পরীক্ষাতে, সেইগুলোই কিন্তু কোশ্চেন ওখানে তুলে ধরা হয়েছে। তো আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের কোন জেলাটি বৃহত্তম, এই কোশ্চেনটা কিন্তু ওখানে ছিল, যারা দেখেছে তারা কিন্তু জানবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ 24 পরগনা, অপশান নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে।
নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, সরস্বতী নদীর অস্তিত্ব সন্ধানের জন্য নিচের কোন কমিটি তৈরি করা হয়েছে? PV Krishna committee, KS Valdia committee, M Narasimha committee, D Chaturvedi committee. তো 20 নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? KS Valdia committee, option number B হচ্ছে সঠিক answer. Very very important question কিন্তু, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তারপরে দেখো কি বলছে, তারপরে কি বলছে এখানে, কিউই কোন দেশের জাতীয় প্রতীক? কিউই কোন দেশের জাতীয় প্রতীক? কিউই হচ্ছে New Zealand, Trinidad and Tobago, তুরস্ক, বেলজিয়াম। তো অপশান নাম্বার 21 নম্বর কোশ্চেনের নিউজিল্যান্ড হবে সঠিক অ্যান্সার, অপশান নাম্বার এ হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, ভারতের কোন জেলাটি আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট? দেখো ভারতবর্ষের কোন জেলাটি, এটা কিন্তু ভারতের বলছে কোন জেলাটি, মাহে, দিউ, দমন, লাক্ষাদ্বীপ। তো সবাই জানে কোশ্চেনটার অ্যান্সার মাহে হবে সঠিক অ্যান্সার, সবচেয়ে ছোট। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, most important question, option number A সঠিক অ্যান্সার। কে লিখেছেন never Gandhi not again? Never Gandhi not again, তো বইটি কে লিখেছেন? আর কে নারায়ণ, উমেশ সাইগল, অরুণ শৌরি, নরসিমা রাও। তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? Umesh Saigal, option number B হচ্ছে সঠিক অ্যান্সার, উমেশ সাইগল হবে এর সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, জহর বাঁধ কোন যে রাজ্যে অবস্থিত? জহর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, পাঞ্জাব। তো জহর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? অপশান নাম্বার এ রাজস্থানে অবস্থিত, এর সঠিক অ্যান্সারটি হয়ে যাবে রাজস্থানে অবস্থিত। তারপরে দেখো, হিমালয় কোন শৃঙ্গটি the great black নামে পরিচিত? হিমালয়ের কোন শৃঙ্গটি the great black নামে পরিচিত? তো অপশানগুলি আমরা কিন্তু দেখে নিচ্ছি এক এক করে। তো বারবার বলছি, এর পিডিএফটা কিন্তু আমাদের টেলিগ্রাম লিঙ্কে দেওয়া হবে, যারা পিডিএফ নিতে চাও টেলিগ্রামে জয়েন হয়ে যাও, আর এরকম পিডিএফ তোমরা বিভিন্ন রকম পিডিএফ তোমরা ওখানে প্রোভাইড করা আমাদের। তো এর সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? মাকালু, অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে, কি কত সালে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটি উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর নামে পরিচিত জেলা হিসেবে বিভক্ত হয়েছে? পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটি উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর নামে দুটি জেলায় বিভক্ত হয়েছে। তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? 1993, 1992, 1991 এবং 1990। তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? 1992 সালে, অপশান নাম্বার বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, 1992 সালে। নেক্সট কোশ্চেন, ভারতে জলসেচ সবচেয়ে বেশি হয়? ভারতে জলসেচ সবচেয়ে বেশি হয় কোথায়? কূপ ও নলকূপের সাহায্যে, জলাশয়ের সাহায্যে, খালের সাহায্যে, নদীর সাহায্যে। তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার তোমরা সবাই জানো আশা করি। যদি না জেনে থাকো তাহলে অপশান নাম্বার সি হচ্ছে কারেক্ট অ্যান্সার, খালের সাহায্যে। নেক্সট কোশ্চেন, জাতীয় তাপবিদ্যুৎ সংস্থা এনটিপিসি গঠিত হয়েছিল কত সালে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, এই সালগুলো মনে রাখো। 1945, 1950, 1973, 1975। তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? 1975 সালে হয়েছিল এনটিপিসির গঠন, National Thermal Power Plant Corporation Limited. এশিয়ার বৃহত্তম মহানগর কোনটি? এশিয়ার বৃহত্তম সাংহাই, মুম্বাই, কলকাতা, টোকিও। তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশান নাম্বার ডি, টোকিও হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধের পিতার নাম কী ছিল? গৌতম বুদ্ধের পিতার নাম কী ছিল? শুদ্ধোদন, শাক্য, বোধিসত্ত্ব, সিদ্ধার্থ। তো অপশান নাম্বার কী হয়ে যাবে? এ হয়ে যাবে শুদ্ধোদন। অপশান নাম্বার এ হচ্ছে 30 নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার। তোমাদেরকে এক এক করে কিন্তু কোশ্চেনগুলো করানো হচ্ছে, আমি বারবার বলছি এই কোশ্চেনগুলো তোমরা নিজেরাই বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট। নিউ ইন্ডিকা গ্রন্থে দেখো, নিউ ইন্ডিকা গ্রন্থের প্রতিষ্ঠাতাকে? নিউ ইন্ডিকা পত্রিকা, নিউ ইন্ডিয়া পত্রিকার প্রকাশক কে ছিলেন? অ্যানি বেসান্ত, শ্যামাজি কৃষ্ণবর্মা, রুস্তম কামা, রাসবিহারী বসু। তো সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? Annie Besant. Option number A হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যানি বেসান্ত। তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। Next question, Indian Independence League, Indian Independence League কে গঠন করেন? Most important question. Manabendranath Roy, Maulana Abul Kalam Azad, Rashbehari Bose, Vallabhbhai Patel. তো 32 নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে Rashbehari Bose. Very very important question. Indian Independence League কে গঠন করে? রাসবিহারী বসু। নেক্সট কোশ্চেন, ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে ন্যূনতম বয়স কত হওয়া দরকার? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। 25 বছর, 30 বছর, 40 বছর এবং 35 বছর। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক অ্যান্সার, 25 বছর। এবং প্রধানমন্ত্রী কোন ভোটের মাধ্যমে হয়ে থাকে? লোকসভা ইলেকশনের মধ্য দিয়ে হয়ে থাকে প্রধানমন্ত্রী, ঠিক আছে। এবং এই লোকসভা ইলেকশনের সব থেকে কম বয়স মানে যদি হতে থাকে সেটা 25 বছর বয়স তুমি হলেই তুমি কিন্তু এই ভোটে দাঁড়াতে পারবে, এবং 25 বছর বয়সে তুমি ন্যূনতম বয়স এটা। নেক্সট কোশ্চেন দেখো, সংবিধানের কোন অধ্যায়ে মৌলিক অধিকার বর্ণিত আছে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। মৌলিক অধিকার, দেখো মৌলিক অধিকার কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি অধিকার, যেটা সবার ক্ষেত্রে সংবিধানে সবাইকে পাওয়ার দেওয়া হয়েছে। সেটি পঞ্চম, দ্বিতীয়, প্রথম, পঞ্চম, প্রথম, তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ে বর্ণিত হয়েছে। তো সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান নাম্বার সি, তৃতীয় অধ্যায়ে বর্ণিত করা হয়েছে। Option number C the correct answer.
নেক্সট কোশ্চেনে চলে 35 নম্বর কোশ্চেনে কি বলছে, মন্ত্রীরা ব্যক্তিগতভাবে কার কাছে দায়ী থাকেন? স্পিকার, রাষ্ট্রপতি, সাংসদ, প্রধানমন্ত্রী। তো সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? অপশান নম্বর ডি, প্রধানমন্ত্রী হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন, প্রথম জাতীয় জরুরি অবস্থা কবে ঘোষণা করা হয়? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। 1962, 1965, 1971 এবং 1977। তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, 1962 সালে হয়েছিল প্রথম জরুরিকালীন অবস্থা। তারপর দেখো, বিশ্ব ব্যাংক কত সাল থেকে কাজ শুরু করে? বিশ্ব ব্যাংক 1946, 1945, 1948, 1950। সঠিক অ্যান্সার কী হবে? 1946 সালে শুরু হয়েছিল। অপশান নাম্বার এ হচ্ছে এর সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের কত টাকা কাগজের নোট ভারত সরকারের অর্থ দপ্তর প্রচার করেন? বা বর্তমানে কত টাকার কাগজের নোট ভারত সরকারের অর্থ দপ্তর প্রচার করে? 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 1 টাকা। তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, 1 টাকা। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, একদম স্টার মার্ক দিয়ে রাখো, ঠিক আছে। তারপরে দেখো, 39তম ন্যাশনাল গেমস 2022-এ আয়োজক কোন রাজ্য? তো এটা কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। তো 2022 সালে এখন লাগবে না, এখন তোমাদের লাগবে 2024 সালে, ঠিক আছে। তো তোমরা কিন্তু কমেন্টস বক্সে প্রত্যেকে কমেন্টস করে জানাও যে 41তম ন্যাশনাল গেমস 2024-এর আয়োজক কোন রাজ্য হবে, সেটা তোমাদের প্রত্যেককে কমেন্টস বক্সে কমেন্টসে জানানোর কথা। না হলে তোমাদেরকে পরের ক্লাসে আমি এর অ্যান্সারটি বলে দেবো। তো তোমাদের দুটো কোশ্চেন অ্যান্সার তোমাদেরকে কমেন্টস বক্সে জানাতে হবে, অবশ্যই তোমরা সবাই জানো আশা করি। নেক্সট কোশ্চেন, 2018 সালে ফোর্বসের তালিকা অনুসারে কোন দেশ বিশ্ব বাণিজ্যে প্রথম স্থান অধিকার করেছিল? বিশ্ব বাণিজ্যে প্রথম স্থান অধিকার করেছিল কোন রাজ্য? যুক্তরাষ্ট্র বা UK, United Kingdom. Very very important question, option number B হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। 2021 সালে চ্যাম্পিয়ন ট্রফি 2023 সালের ক্রিকেট বিশ্বকাপে কোন দেশগুলি অনুষ্ঠিত হবে, কোন দেশগুলি বা অনুষ্ঠিত হয়েছিল? তো 2023 সালে ক্রিকেট বিশ্বকাপ আমরা সবাই জানি ভারতে অনুষ্ঠিত হয়েছিল এবং ভারত বিশ্বকাপটি জিতেছে, এটা সবাই জানি আমরা। তারপরে দেখো, টু সিস্টার ছবিটি কার আঁকা? টু সিস্টার ছবিটি কার আঁকা? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। Pablo Picasso, Van Gogh, Michelangelo, Leonardo da Vinci. তো সঠিক অ্যান্সারটি হয়ে যাবে Pablo Picasso, option number A এর সঠিক অ্যান্সার, ঠিক আছে, পাবলো পিকাসো। ফ্যাদোমিটার যন্ত্র দ্বারা কি মাপা হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। ভূমিকম্প, বায়ুচাপ, সমুদ্রের গভীরতা, তাপমাত্রা। তো আমরা সবাই জানি ফ্যাদোমিটার যন্ত্রের দ্বারা কি মাপা যায়? সমুদ্রের গভীরতা। Most important question, option number C হচ্ছে কারেক্ট অ্যান্সার। তো বুঝতেই পারছো কোশ্চেনগুলো কতটা ইম্পর্ট্যান্ট।
একটি কাঠের ব্লক জলে ভাসছে, জলের পরিবর্তে অ্যালকোহলের ক্ষেত্রে কোন ঘটনাটি ঘটত? বলছে একটি কাঠের ব্লক জলে ভাসছে, কিন্তু যদি এর অ্যালকোহলে ভাসতো, এটা কি ভাসতো? কী হতো? ব্লকটির ওপরে অংশ অ্যালকোহলের ওপর থাকবে, কোনো পরিবর্তন হবে না, ব্লকটি ডুবে যাবে, সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ব্লকটি অ্যালকোহলে ভাসতে থাকবে। তো সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ব্লকটি অ্যালকোহলে ভাসতে থাকবে, সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায়। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, কারণ কি অ্যালকোহলের ডেন্সিটি জলের থেকে কী হবে? জলের থেকে অনেকটাই কম। তারপরে দেখো, বারবার বলছি তোমাদেরকে, এইসব কোশ্চেনের টেলিগ্রামে আমাদের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যাও, এ পুরো পিডিএফ পেয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে এর অ্যান্সারগুলো তোমরা কিন্তু ইউটিউব থেকে কালেক্ট করতে পারবে। শুধুমাত্র কোশ্চেনের পিডিএফ তোমরা পেয়ে যাবে। খাদ্য লবণের রাসায়নিক নাম কি? খাদ্য লবণের রাসায়নিক নাম হচ্ছে potassium chloride, sodium chloride, calcium chloride, sodium hyposulphate. তো সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে sodium chloride. Option number B হচ্ছে এর সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, মানবদেহে কোন মৌলটি সবচেয়ে বেশি পরিমাণে আছে? মানবদেহে কোন মৌলটি? Hydrogen, carbon, oxygen, nitrogen. সঠিক অ্যান্সারটি কী হবে? অপশান নাম্বার সি, অক্সিজেন। ঠিক আছে, অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে। Most important question. Next question দেখো, কোন রোগ নির্ণয়ের জন্য এলিসা পরীক্ষা করা হয়? এলিসা পরীক্ষা করা হয় ক্যান্সার, টাইফয়েড, পোলিও, এইডস। তো এলিসা টেস্ট করা হয় এইডসের জন্য। ঠিক আছে, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নিম্নলিখিতের মধ্যে কোনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কে? Vitamin A, vitamin D, vitamin K, vitamin folic acid. তো সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? 48 নম্বর কোশ্চেনে ভিটামিন কে হয়ে যাবে সঠিক অ্যান্সার। অপশান নম্বর সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, সুভাষচন্দ্র বসু কবে ফরওয়ার্ড ব্লক গঠন করে? এই কোশ্চেনটি বহুবার এসছে, বারবার বলছি বহুবার এসছে। 1939, 40, 41, 42। তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশান নাম্বার এ, 1939 সালে ফরওয়ার্ড ব্লক গঠন করা হয়েছিল। ঠিক আছে, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তারপর দেখো, হাতিগুম্ফা লিপি কার সময়ে? গুম্ফা লিপি কার সময়ের? হাতিগুম্ফা লিপি কলিঙ্গরাজ খারবেলের, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী, রাষ্ট্রকূটরাজ ধ্রুবর, থানেশ্বর রাজ হর্ষবর্ধনের। তো লাস্ট কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে কলিঙ্গরাজ খারবেল। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ হচ্ছে এর সঠিক অ্যান্সার। ঠিক আছে, তো আজকের জন্য এই ক্লাসটি এখানেই। এর পরের ক্লাসে আবার 50টি কোশ্চেন আসবে। এইরকম করতে করতে তোমাদের যে টার্গেট আছে WBP এবং KP-তে, ডাব্লিউবি এবং KP-তে যে তোমাদের টার্গেট রেখেছি 25-এর 25 পাওয়ানোর, ঠিক আছে, তো সেই টার্গেট অনুযায়ী আমরা ক্লাস করাচ্ছি। তোমরা কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যাও। ভিডিওটি অবশ্যই লাইক করো। জয় হিন্দ, জয় ভারত।